ইমা, হেরে গেলে তো? ভেবেছিলে তোমরা আমার বুদ্ধি করে হারিয়ে দেবে।
তোর বিয়ে নিয়ে আমি কত স্বপ্ন দেখেছিলাম, ভেবেছিলাম নিজে পছন্দ করে তোর বিয়ে দেবো, যাতে আমার মতো ভুল তোর জীবনে না হয়। তোর কাছে একটা কথা আমি কোনোদিন বলিনি, আমি অনাথ। 6 বছর বয়সে আমার মা বাবাকে আমি হারাই। ভূপেন্দ্র দাদা আমায় মানুষ করেছে, ওনার পরিবারেই আমি বড় হয়েছি। আমার আর ভূপেন্দ্র দাদার বাবা বন্ধু ছিল। বাবা মারা যাওয়ার পর ওরা চার ভাই আমায় আগলে রেখেছিল। ভূপেন্দ্র দাদার এক বন্ধু ছিল, তার নাম ছিল হরি ঠাকুর। হরি ঠাকুরের চার বোন ছিল। বন্ধুত্বকে আরো পাকা করার জন্য আমার বিয়ে হরি ঠাকুরের সঙ্গে ঠিক হয়। ওদের চার বোনের বিয়ে ঠিক হলো ভূপেন্দ্র দাদা আর ওর ভাইয়েদের সাথে। আমার পড়াশোনা শেষ হলেই আমার আর হরি ঠাকুরের বিয়ের কথা ছিল। ভূপেন্দ্র দাদা আর তার ভাইয়েদের বিয়ে আগেই হয়ে গেছে, কিন্তু আমি আমার বাবাকে ভালোবেসে ফেলি। আমার সাহস ছিল না ভূপেন্দ্র দাদাকে এসব বলা, তাই সবকিছু আমি হরি ঠাকুরকে বলেছি। হরি আমাদের বিয়ে কোর্টে করিয়ে দেয়। ভূপেন্দ্র দাদা এই কথা জেনে ফেলে আর হরির সঙ্গে সম্পর্ক শেষ করে দেয়।
চলো বেরো এখান থেকে, যাও।
যাও এখান থেকে,
বড় বোন তখন সন্তান সম্ভবা ছিল।